হাত আমার জন্য যতদিন কল্যাণকর ছিল ততদিন হাত ছিল, যেদিন থেকে কল্যাণকর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে। আমার দেহটা আমার রবের। সুবহানাল্লাহ আওয়াজ একটু জোরে বলতে হবে। আমার দেহে যে চোখ আছে, চোখটা আমার রবের, আলোটা আমার রবের, হাতটা আমার রবের, আঙ্গুলটা আমার রবের, পাটা আমার রবের, শরীরটা আমার রবের, ব্রেনটা আমার রবের, আমার যা আছে সব তো রবের, আমার বলতে তো কিছু নাই। আপত্তি করবো কিভাবে? তাই সর্বদা শুকরিয়া আদায় করেছি। তো ইউনূস নবী ওনার কথা শুনে বললেন, সত্যি তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এখন বলেন ওনার ভিতর কোন গুণটা ছিল? ধৈর্য এবং শুকরিয়া। আর একটু জোরে বলেন, ধৈর্য এবং ভাই এই দুইটা জিনিসকে নিজের জীবনে বন্ধু বানান, আল্লাহ আপনাকে এমন শানওয়ালা জায়গায় পৌঁছাই দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, ইমাম হোসেন যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, এই ওয়াকিয়া তো কম বেশি সবারই জানা। নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ আগে থেকে জানিয়ে দিয়েছেন। উনি কি একবারও দোয়া করেছেন আল্লাহ কাহিনী পাল্টাই দাও? ভাই শুনি নাই আমি। নবী রহমাতুল্লিল আলামিন চাইলে বলতে পারবেন বা বলতে পারতেন আল্লাহ ইমাম হোসেনের কাহিনীটা একটু সহজ করে দাও, বলেন নাই। আম্মা জান ফাতেমা বলেন নাই, মৌলা আলী শেরে খোদা বলেন নাই, ইমাম হাসান বলেন নাই। কেন বলেন নাই? কারণ নবীজি রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহর সবচেয়ে পছন্দের গুণের নাম ধৈর্য। জোরে বলেন, জোরে বলেন। আর মনে রাখবেন একটা কথা, আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, কষ্টে ফেলেন। পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, শারীরিক কষ্ট, স্বামীর কষ্ট, বউয়ের কষ্ট, চাচার কষ্ট, বাবার কষ্ট, অর্থনৈতিক কষ্ট, ব্যবসার কষ্ট। যখনই দেখবেন কোন ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার গুনাহগুলোকে পবিত্র করতে চাচ্ছেন, আপনার এই কষ্ট দিয়ে গুনাহ মাফ করে দিবে, আপনার দরজাকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা। সেজন্য কোনোদিন বুঝেন না বুঝেন, পক্ষে হোক বিপক্ষ হোক, মনে করেন আপনি একটা জিনিস চাইলেন একরকম হয়েছে আরেক রকম, আপনি মনকে স্থির করে এতটুকু বলবেন, আই জিয়ান সাইন আর চাওয়া, আমি যেটা চেয়েছি সেটা আমার চাওয়া, আমার তরণ, আর যেটা হয়েছে সেটা আল্লাহর চাওয়া। সুতরাং বান্দা হিসেবে আল্লাহর চাওয়ার উপর সন্তুষ্টি থাকাই বান্দার কাজ। আমার মন মতো হোক না হোক, আমার আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। জীবন নিয়ে কোনো আপত্তি? জোরে আজকে বলেন, একটু জোরে বলেন, জীবন নিয়ে কোনো আপত্তি? জীবন নিয়ে কোনো আফসোস? জীবন নিয়ে কোনো দুঃখ? আল্লাহ যেভাবে রেখে খুশি, আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। শেষ একটা কথা বলে আমি বিদায় নিব। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আমরা জানি, কিন্তু পড়ি না কেন? ওই ঘরের মধ্যে আমার ভাই একজন আমাকে এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন। তো আমি একটা কথা বলেছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই জানি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই বুঝি নাই, যার কারণে প্রেম হয় নাই। আর যারা নামাজ বুঝছে তারা পাঁচ ওয়াক্ত পরে পরে, নফল পরে, ইশরাক পরে, তাহাজ্জুদ পরে, সিজদা গেলে মাথা সুবহানাল্লাহ জোরে বলেন না। এবার ওনাকে জিজ্ঞেস করেন, ও ভাই, ও হুজুর, ও আল্লামা, ও মৌলানা, ও ভাই, ও দাদা, আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু শুক্রবারে। এ হয়ে গেলি তার কেন জোর হয় না শুক্রবারে, শুক্রবারে। আর আপনি দেখি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদ পড়েন, ব্যাপার কি? তখন সেই দাদা বলে, আরে সিজদার মজাটা একবার পেয়ে দেখ না, সিজদার মজাটা একবার পেয়ে দেখ, কপাল তুলতে ইচ্ছা হবে না, কপাল তুলতে ইচ্ছা হবে না। আমরা পাই না কেন জানেন? আমরা সব জায়গায় শুধু তাড়াহুড়া করি, অজু বানাবে সমাজ না। কি ভাই, ফাইভ জি দেখা, ফাইভ জি দিবেন কোন জায়গায়? যেখানে দেখতেছেন একটা বেগানা নারী যাচ্ছে, আপনি চার দোকানে বসে আছেন অথবা হাঁটছেন, আপনি সেই জায়গায় যদি সেকেন্ডে দুই কদম হাঁটেন, সেই জায়গায় আপনি সেকেন্ডে চার কদম হাঁটবেন, এই জায়গায় না ফাইভ জি। আরো জোরে বলেন না রে ভাই। যেখানে আপনার বন্ধু আপনাকে ডাকতেছে আইয়ু, জোরে বলেন না। আয় গাছতলার পিছনে এখানে আয়, সেখানে ফাইভ জি গতিতে দূর মারবেন। যেখানে শয়তানের ডাক আসবে সেখানে ফাইভ জি গতিতে পারবেন, আর যেখানে রবের রহমতের ডাক আসবে সেখানে স্লো থেকে স্লো হয়ে যাবেন। প্রতিটা সেকেন্ডে আপনার জন্য সোয়াবে সোয়াব হয়ে যাবে। বলেন আর একটু জোরে বলা যাবে? আমার কথা কি কোনো কষ্ট পেয়েছেন? দেখেন, নামাজ পড়ার দরকারটা কি? আমি বলবো না নামাজ পড়লে জান্নাত পাবেন, আমি বলবো না নামাজ পড়লে এই হবে, নামাজ পড়লে সে হবে, আমি কিচ্ছু বলবো না। আমি শুধু এতটুকু বলবো, হায়াত দাতাকে, শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন হায়াত দাতাকে, রিজিক দাতাকে, সম্মান দাতাকে, আর একটু জোরে বলেন সুস্থতা দাতাকে, সন্তান দাতাকে। তো সবকিছু যিনি দেয় ওনাকে খুশি করার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। আপনার যদি দরকার হয় কিছু, ওনার কাছে তো চাইতে হবে। তো ওনার কাছে চাইতে গেলে একটা সম্পর্ক সুন্দর রাখতে হবে না? ওই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সুন্দর সম্পর্ক রাখার একটা মাধ্যম। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? হ্যাঁ, আপনার আমার পক্ষে সর্বদা পাঁচ ওয়াক্ত পড়া হয়তো সম্ভব হয় না। ভাইয়া একটু মনোযোগ দিবেন, অনেক সময় ফজরের নামাজ ছুটে যায় না, সেজন্য অনেকে আবার জোহর থেকে নামাজ পড়ে না। আচ্ছা আবার হালিয়ে তুমি পর্যন্ত তৈরি হালিয়ে আড়াইশি না, জোর হন না, সে হালিয়ে আড়াইশি না। ফজর যদি পড়তে না পারেন জোহর থেকে শুরু করেন, জোহর যদি পড়তে না পারেন আসর থেকে শুরু করেন, যেটা পাবেন ওটা থেকে শুরু করেন। ইনশাআল্লাহ। হ্যাঁ, গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যে ওয়াক্তে পাবো সেই ওয়াক্ত থেকে শুরু। আপনি আসর থেকে শুরু করেন, আপনার রব আপনাকে ফজর পর্যন্ত পৌঁছাই দিবে। কিন্তু সেটা একদিনে দিবে না, এক সপ্তাহে দিবে না, আগে আল্লাহ আপনাকে একটু যাচাই বাছাই করে দেখবে, এটা কি স্বার্থের কারণে আসছে নাকি আমাকে মহব্বত করে আসছে, আগে একটু দেখি। দেখবেন আপনি নামাজ পড়েন না, আপনার কোনো বিপদ নাই। নামাজ পড়া শুরু করবেন বিপদ বাইরে যাবে, নামাজ পড়া শুরু করবেন মানিব্যাগের টাকা চলে যাবে, নামাজ পড়া শুরু করবেন বাটা জুতা মাথা সবার জুতা আছে, যে প্রথম ভালো হইতে গেছে নামাজ পড়তে তার জুতাই। শয়তান মনে মনে প্রশ্ন ঢুকাই দেয়, এতদিন নামাজ না পড়া যায় বাটা জুতা আছে, এ নামাজ পড়তে গিয়েছে দেখো জুতা গিয়ে কোথায়? মাতন না ভাই, মাতন না। অনেক সময় দেখবেন যতদিন খারাপ আছিলাম এমনি এমনি কিছু হয় নাই, আজকে ভালো হইতাম গেই তো দেখুন আর দোষ মনে কি। আমি বলি যে না, এগুলো আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে। আপনি শুধু বলবেন যে বাজি দুয়ানো কাজ জরক, আল্লাহ তোমার ওই বসি তো বসি অনেকে যাই। জোরে বলেন না। একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক বছর, দুই বছর আপনি শুধু তাকাই থাকবেন। যেদিন আল্লাহ খুশি মনে হবে, খুশি হবে আপনার উপরে, আল্লাহ পাক জিবরাইলকে বলবে, জিবরাইল আমার বান্দা আমার পরীক্ষায় পাশ করছে, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল এই খবরটা শোনার সাথে সাথে হাদিসের ইবাদত, জিবরাইল এই খবরটা শোনার সাথে সাথে আসমানে এসে ফেরেশতাদের মিটিং এসে বলে, এ ফেরেশতারা, অমুকের ছেলে অমুককে রব ভালোবাসে, তোমাদের সর্দার জিবরাইল আমি, আমিও ভালোবাসি, সুতরাং তোমরাও ভালোবাসো। ওই ফেরেশতারা ওই আল্লাহর ভালোবাসা, জিবরাইলের ভালোবাসা দেখে ওনারাও ভালোবাসতে শুরু করবে আপনাকে, এবং ওই ভালোবাসার খবর দুনিয়ার মানুষের অন্তরে এসে মুমিনদের অন্তরে ফিট করে দিবে, মুমিনরাও আপনাকে ভালোবাসা শুরু করবে। সুবহানাল্লাহ। একটা সিস্টেম আছে না নাই? ওই প্রথম কথা যেখান থেকে শুরু করেছি, ইট সিমেন্ট বালু থাকলে ঘর বানানো যায় না। প্রত্যেকটা কিছুর ভাইয়া একটা সিস্টেম, একটা নিয়ম। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। প্রত্যেকটা সিজদা যেন রবকে খুশি করার জন্য দিতে পারি। আর একটু জোরে বলেন না, রব খুশি সব খুশি, রব নারাজ সব নারাজ। এই মাহফিলের একটা সার্থকতা দেখতে চাই। আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা আছে? আল্লাহকে খুশি করার জন্য অন্যের প্রতি রাগ রাখবেন নাকি ক্ষমা করবেন? ভাই একটু জোরে বলেন না। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার ভাই বোন যদি আমার কথা শুনে থাকেন আপনারা একটু মনোযোগ দেন। আল্লাহর দিকে তাকাই এই মুহূর্তে আপনার যত দুশমন আছে ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে কষ্ট দিছে, সবাইকে মাফ করে দেন। যারা মন থেকে মাফ করতে পারবেন তারা একবার বলেন আমিন। দুশমনকে মাফ, আমিন বলেন। দুশমনকে মাফ, কথা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, ব্যবহার দিয়ে কষ্ট দিছে তারে মাফ, জায়গা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, রাস্তা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, খাবার দিয়ে কষ্ট দিছে তারে মাফ, হাত দিয়ে কষ্ট দিছে তারে মাফ। যত প্রকার মানুষ আমাকে কষ্ট দিয়েছে, আমাদেরকে কষ্ট দিয়েছে, আল্লাহর দিকে থেকে সবাইকে মাফ। মন থেকে ইনশাআল্লাহ। হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন, মাফ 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 মাফ। এবার হাদিস শরীফ শুনেন, রাসূল বলছেন যে আল্লাহর দিকে তাকায় আল্লাহর অন্য বান্দাকে মাফ করে, আল্লাহ তাকেও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবার বলেন, আমরা কি আসলে মাফ করছি নাকি মাফ নিছি? আমরা অন্যকে মাফ করে আল্লাহ থেকে নিজের মাফ নিছি। যে হিসাবটা মনে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের এলাকায় না, সব জায়গায় দেখবেন আজকাল ভাই ভাইয়ের চেহারা দেখে না। অনার এন্ডাই ভাঙলার কেন? এক ভাই আরেক ভাইয়ের চেহারা নি কেন চাই? কি হবে মইলে চেহারা তুই নচাবি, হাতে বাতা কি হইউ দে দিতে যেন মইলা চেহারা নচাই, ফুয়া মাইরা ডাকিরা হবে ইতে যেন তো চাচা যেন চেহারা নচাই। আহাতে বা তুই তো বহুত বাহাদুরি হাম করে ফেলিও। যাইতা লাগু দা হন্ডে খবরত আসু দা হন্ডে দুনিয়া তো দুনিয়ার নিয়ম তার খবরত নচলে। ইটা আলাদা, ইটা আলাদা। এ তুই আর চেহারা নচাইস। আজীব ব্যাপার, আজীব ব্যাপার। শুনুন, ভাই মারা গেলে ভাইয়ের জানাজা যাবে, জানাজায় যাবে। কথা বলেন না ভাই। চাচা মারা গেছেন, চাচার জানাজায় যাবে ইনশাআল্লাহ। যত ঝগড়া দুঃখ সবকিছু দুনিয়ায়, আর রূহ চলে গেলে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক কারো থাকে? মনে রাখবেন, প্রত্যেকটা মৃত ব্যক্তি আল্লাহর মেহমান।